হুজুর পীর কেবলা ঘরের ভিতরে বসে বসে রসুলের শানে নাত পড়ছেন, দরুদ পড়ছেন। আল্লাহর নবী আর মদিনায় থাকতে পারেন না। হুজুর মদিনা শরীফ থেকে ফুরফুরার জমিনে হাজির হয়ে গেলেন। জোরে হবে না? চিল্লে হবে না? কাজে রাজি বাবাজি, তবে আমাদের নবী যে কাজে রাজি, স্বয়ং আল্লাহ সেই কাজে রাজি। নবী মারা গেছে। ও আল্লাহ, নবী কবরে জিন্দা। হুজুর পীর কেবলা ঘরের ভিতরে বসে বসে রসুলের শানে নাত পড়ছেন, দরুদ পড়ছেন। আল্লাহর নবী আর মদিনায় থাকতে পারেন না। হুজুর মদিনা শরীফ থেকে ফুরফুরার জমিনে হাজির হয়ে গেলেন। জোরে হবে না? চিল্লে হবে না? দাদা হুজুর হোজরাখানা থেকে বার হয়ে দেখে রসুল দাঁড়িয়ে আছে, রসুলকে সালাম দিয়েছে। দাদা হুজুর পিছনের দিকে তাকিয়ে দেখে নহুজুর দাঁড়িয়ে আছে। দাদা হুজুর নহুজুরকে একটু ধমক দি, বাবা, নবীর সঙ্গে বেয়াদবি করোনি তো? সকাল হয়ে গেল, মাটি মসজিদে আজান হয়ে গেল। আল্লাহর ওলি নামাজ পড়িয়ে দেখে কাতারে সবাই বসে আছে, ন হুজুরকে পাওয়া যায় না। জিজ্ঞাসা, বাবা, আমার নাজমুস সাদাতকে দেখেছো? কেউ বলতে পারে। কি হচ্ছে দাদু? পানি পড়ছি না। আল্লাহর বান্দারা, সারাদিন কেটে গেল। আল্লাহর ওলি মাগরিবের নামাজ পড়লেন, হুজুর আবার জিকির আজকার করলেন। আল্লাহর মাহবুব বান্দা এশা নামাজ পড়ে ঘরের ভিতরে চলে গেলেন। নামাজের মুসল্লাটা নিয়ে মদিনার দিকে নজরটা করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর কি বেয়াদবি করেছি, আমার নাজমুস সাদাত কি বেয়াদবি করেছে? ইয়া রাসূলুল্লাহ, আমার নাজমুস সাদাতকে কোথায় পাবো? ও আল্লাহর বান্দারা, দাদা হুজুর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন। ওই রাত্রে রসুলের সঙ্গে দিদার হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও মা আবু বকর, তোমার নাজমুস সাদাতকে আমি নবী এতটা ভালোবাসি, আমি নবী এতটা মহব্বত করি। ও বাবা, বাবা আবু বকর, তোমার নাজমুস সাদাত যখন আমার শানে দরুদ পড়ে, নাত পড়ে, আমি নবী আর মদিনায় থাকতে পারি না। আমি মদিনা শরীফ থেকে আমি ফুরফুরা জমিনে হাজির হয়ে যাই। ও হুজুরের জীবনী আল্লাহ শুকরিয়া, সারা রাত ধরে শেষ করতে পারলাম। আল্লাহ কি মাকাম দিয়েছে। দাদা হুজুর বলছে, হুজুর, আমার নাজমুস সাদাত কোথায় পাবো? দাদা হুজুর বলছে, বাবা, দাদা হুজুর বলছে, হুজুর, আমার নাজমুস সাদাতকে কোথায় পাবো? আল্লাহ রসুল বলছে, বাবা আবু বকর, নাজমুস সাদাতকে পেতে হয় আমারই আওলাদ আব্দুল কাদের জিলানীর কাছে রুহানি হালাতে খোঁজ নেবে। দাদা পীর কেবলা রুহানি হালাতে খোঁজ নিলেন। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে আল্লাহর ওলি বাড়ির সামনে ঘোরাঘুরি করিতেছে। জোরে হবে না?
এই নহুজুর পীর কেবলা উত্তর 24 পরগনা পোলতা টেকা বলে একটা লোক আছে, আব্দুল সালাম। ওর একটা মেয়ে ছিল 6 বছরের একটা বাচ্চা, নারকেল গাছের উপরে হোঁচটে পড়ে গেলেন, বুকের একটা হাড় ভেঙে গিয়েছে। ডাক্তার বলছে অপারেশন করতে হবে। তা আব্দুল সালাম মনে করি আল্লাহ আমার একটু পীরের কাছে যায় না। আব্দুল সালামের পীর ছিলেন নহুজুর পীর কেবলা। তা বউ বাচ্চাকে নিয়ে পীরের দরবারে গেছে। নহুজুরের সামনে দাঁড়িয়ে গেছে। নহুজুর বলছে, আব্দুল সালাম, মেয়েটাকে অনেক জোরে লেগেছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এখন তো পীর তো সয়লাব হয়ে গেছে বাবা, সব বইতে পীর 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 নাকি বাবা? হক পীর চিনো বাবা, হক পীরের দরবারে দিও, কাজ আছে। তা নহুজুর বলছে, বাবা আব্দুল সালাম, মেয়েটাকে অনেক জোরে লেগেছে। আব্দুল সালাম কেঁদে ফেলেছে, আব্বাজি, আমরা পীরকে আব্বাজি বলি তো, আব্বাজি বলি না পীরকে? হ্যাঁ আব্বাজি, আপনি বুঝলেন কি করে? নওয়াজ বলছে, আব্দুল সালাম, তুমি যখন আসছিলে তোমার চেহারার দিকে তাকিয়ে আমি নাজমুস সাদাত আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ ওলিরা বুঝতে পারে। দাদা পীর কেবলার আওলাদ এখানে আসবে, এখানে কি দাদা পীরের রুহানি দোয়া থাকবে না? তাহলে দাদা পীরকে ভালোবাসবো, দাদা পীর আওলাদদের ভালোবাসবো, নাকি হবে? হ্যাঁ, কি ভালোবাসা হয় না? হ্যাঁ, আমার বাপকে ভালোবাসবে অথচ আমাকে ভালোবাসবে না, এ কি হবে? আমার ভাইরা, আমাদের যে চোখ দেশে ওই চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর নিয়ে যেও বাবা, বেশি উঁচু যাওয়ার আশা করো না। রাস্তা দিয়ে যখন একটা যুবক ব্যক্তি রাস্তা দিয়ে যখন একটা বয়স্ক মানুষ হেঁটে যাবে, তখন শুধু মনে মনে এটাই বুঝবে লোকটার বয়স বেশি, আল্লাহকে বেশি ডেকেছে। আর ওই বুড়ো লোকটার বাচ্চাকে দেখে বোঝা উচিত বাচ্চাটার বয়স কম, ওর গোনা কম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় নিলাম বাবা, আমার জন্য দোয়া করবে। আজকে 3 দিন জ্বরে পড়ে, জ্বর ছিল, আল্লাহ রহমতে এখন একটু ঠিক আছি, একটু দোয়া করবে তো আমার জন্য? হ্যাঁ, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে দুটো সন্তান দিয়েছে। আমার এই বড় সন্তানটা এই 8 তারিখে আপনাদের দোয়ায় তার মাথায় পাগড়ি আল্লাহ পরিয়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, দোয়া করবে আমার জন্য। আমি বিদায় নিলাম। আসুন একটু সালাম পড়বো। হে নবী সালাম।
একটু আগে আসেন, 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 ভাত ছাড়িয়ে দেন, আসেন, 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 আসেন। উড়িল আল্লাহ ও বাণী, পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। ইয়া রাসূলুল্লাহ, মদিনা পানে চাহিয়া কাঁদিলাম গজল গাইয়া, দেখা দাও পর্দা ওঠায়া, দেখিব নয়ন ভরিয়া। নবী ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। ইয়া রাসূলুল্লাহ, আজানে শুনি আপনার নাম, ও নবী গো, কোরআনে দেখি আপনার নাম, ও নবীজি, নামাজে আপনার সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা খুশি না বাবা? হ্যাঁ? আল্লাহ হুজুরকে ভালোবাসেন তো? পাঁচ হুজুরকে ভালোবাসেন না? দাদা হুজুরকে ভালোবাসেন না? বাবা, মাগরিবের নামাজ পড়ে জুম্মার রাত্রে, বৃহস্পতিবার রাত, এশার নামাজটা পড়ে এই নামাজের পাটিতে দাঁড়াবে। নামাজের পাটিতে দাঁড়িয়ে কেবলার দিকে দাঁড়িয়ে একটু একা একা দাঁড়িয়ে সালাম পড়বে, দাঁড়িয়ে রসুলের সামনে সালাম পড়বে। এই হতভাগা বলে যাচ্ছে, একটু সালাম পড়ে দেখবে এই রাত্রে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
পড়বে প্রত্যেক জুম্মার রাত্রে এশার নামাজ পড়ে পড়বে, নামাজ পড়ে একটু দোয়া করবে আব্বা মায়ের জন্য। আব্বা মায়ের জন্য দোয়া করলে ওই দোয়াটুকু কবুল হয়ে যায়। যারা কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবে, ওরা কবরে অসহায় হয়ে গেছে। আমাদের একদিন কবরে যেতে হবে, জানি না আমরা কার আগে কবরে চলে যাব, ওই কবরে কি জবাব দেব। কবরের আযাব বড় কঠিন। ওই কবর থেকে বাঁচতে গেলে আপনাকে আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহ বলছে, বান্দা, যে বান্দা আমার হয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দারই হয়ে যাই। অভাব হয়েছে, ঋণীগ্রস্ত হয়ে গেছো, বান্দা এসো, ফিরে এসো, আমার কাছে কাঁদো, আমি আল্লাহ তোমায় সব দিয়ে দেব। আমার ভাইয়েরা, আমার আব্বাজিরা, বিদায় নিলাম। আমার ভাই আসছে, আমার ভাইয়ের হাতে আপনারা দান দেবেন তো? দেবেন তো ইনশাল্লাহ? তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম, বসেন। আল্লাহুম্মা।